এসএসসি ব্যাচ 2024 তোমাদের এসএসসি পরীক্ষা বাতিল হওয়ার পরপরই শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল অটোপাসে নয়, সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমেই করা হবে। সেখানে আরও বলা হয়েছে যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেইগুলো খাতা দেখেই তোমাদের মূল্যায়ন করা হবে, আর যেই পরীক্ষাগুলো হয় নাই সেগুলো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে করা হবে। তো অনেক শিক্ষার্থীর মাথায় এখন ঘুরপাক খাচ্ছে আসলে কি উপায়ে বা কোন মাধ্যমে আমাদের এই সাবজেক্ট ম্যাপিংগুলো করা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টি ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে জানবো, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো সর্বপ্রথম আমরা যে বিষয়গুলো দেখব সেগুলো হচ্ছে আবশ্যিক বিষয়গুলো। এই আবশ্যিক বিষয়গুলোর পরীক্ষা অধিকাংশ বোর্ডেই হয়ে গেছে, আবার কোনো কোনো বোর্ডে এক দুইটা পরীক্ষা বাতিল রয়ে গেছে। তো এই আবশ্যিক বিষয়টা আমরা সর্বপ্রথম জানবো, তারপরে ধারাবাহিকভাবে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগের সাবজেক্ট ম্যাপিংগুলো আমরা দেখব। তো আবশ্যিক বিষয়ের মধ্যে আমাদের আছে বাংলা, ইংরেজি এবং আইসিটি। আমি জানি অধিকাংশ বোর্ডেরই এই পরীক্ষাগুলো হয়ে গেছে, কিন্তু কয়েকটা বোর্ডের মধ্যে এইখানের সকল পরীক্ষা হয়নি। তো তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। ধরো তোমরা এখানে যেই পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলোর খাতা দেখে যেই মার্কগুলো তোমরা পাবা সেই মার্কগুলোই তোমাদের দেওয়া হবে। এক কথায় সাবজেক্ট ম্যাপিং এখানে করা হবে না। তবে যদি কোনো বোর্ডের কোনো একটা পরীক্ষা এখান থেকে বাতিল পড়ে থাকে তাহলে তাদের সাবজেক্ট ম্যাপিং এই পদ্ধতিতে করা হবে। ধরো তোমার বোর্ডে আইসিটি পরীক্ষাটি হয় নাই, তো তোমাদের যেটা করবে যেটা হচ্ছে জেএসসি পরীক্ষায় তোমরা আইসিটিতে যেই মার্ক পাইছো সেখানে 25% এবং এসএসসি পরীক্ষায় আইসিটিতে যেই মার্ক পাইছো সেখানকার 75% তোমাদের দিয়ে দেওয়া হবে। ধরো এসএসসি পরীক্ষায় তুমি 60 মার্ক পেয়েছিলাম আইসিটিতে, তো এখানের 75% তোমার হবে কত? 45 মার্ক। ধরো এসএসসিতে বা জেএসসিতে তুমি পেয়েছিলে 80 মার্ক, তো 80-র 25% কত? 20 মার্ক। তো এই দুইটা মার্ক তোমাদের যুক্ত করা হবে। এই দুইটা মার্ক যুক্ত করলে তোমার হবে 65 মার্ক, আর এটা হচ্ছে তোমার এসএসসির মার্ক। আর এখানে যদি তুমি গ্রেড ধরো তাহলে তোমার গ্রেডটা হবে এ মাইনাস। তো এভাবে তোমাদের এই আবশ্যিক বিষয়ের গ্রেডগুলো নির্ণয় করা হবে। তো আমাদের এই পরীক্ষাগুলো যেহেতু বেশিরভাগ বোর্ডেই হয়ে গেছে, তাই এখানে এটা মুখ্য বিষয় না বোঝার জন্য। আমরা চলে যাব বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক বিভাগে, যেখানে তোমরা দেখলেই বুঝতে পারবা যে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা আসলে কিভাবে করা হবে। তো আমরা চলে যাচ্ছি সর্বপ্রথমে বিজ্ঞান বিভাগে। তো বিজ্ঞান বিভাগে আমাদের তিনটা সাবজেক্ট থাকে, যেইগুলো সেগুলো হচ্ছে যে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং কারো কারো ক্ষেত্রে উচ্চতর গণিত এবং কারো কারো ক্ষেত্রে জীববিজ্ঞান, দুইটা থেকে একটা থাকে। তো আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো যে কেউ যদি গ্রুপ চেঞ্জ করে তাহলে তার রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে, তাই ভিডিওটি একটু টানা যাবে না।
তো এখানে দেখো, তোমরা জেএসসিতে গণিত ও বিজ্ঞানে যেই মার্কগুলো পাইছো এই দুইটা মার্ক যোগ করা হবে। দুইটা মার্ক যোগ করে তার 25% এই তিনটাতেই দিয়ে দেওয়া হবে। 25% এই তিনটাতে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আমি আবারও বলছি, গণিত এবং বিজ্ঞানে যে মার্ক পাইছো দুইটা যোগ করে তার 25% প্রত্যেকটাতে দিয়ে দেওয়া হবে, প্রত্যেকটাকে দিবে। তো এটা আসবে এখানে। এবং তোমরা এসএসসিতে তো তোমাদের সাবজেক্ট ছিল, গ্রুপিং সাবজেক্ট ছিল, সেই গ্রুপিং সাবজেক্টগুলোতে যত মার্ক করে পাইছিলা তার 75% করে তোমাদের দিয়ে দেওয়া হবে। এই যে গণিত এবং বিজ্ঞানের 25% মার্ক এবং তোমাদের এসএসসির সাবজেক্ট ভিত্তিক 75% মার্ক দুইটা যোগ করে এই যে আবশ্যিক মার্কের মতোই তোমাদের ফলাফল নির্ণয় করা হবে। আশা করি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এটা বুঝে গেছো। তো এখন আমরা চলে যাব ব্যবসা শিক্ষা শাখায়। তো এখানে দেখতে পাচ্ছ ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন সবারই থাকে মোটামুটি, তার মধ্যে ফিন্যান্স এবং উৎপাদন ব্যবস্থাপনা এই দুইটা সাবজেক্ট নিয়েই তোমাদের ঝামেলা হয়। তো এখানে আগের মতোই তোমরা জেএসসিতে গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়ে যেই মার্কগুলো পাইছো দুইটার সমন্বয়ে তার 25% তোমাদের হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন এবং ফিন্যান্স বা উৎপাদন ব্যবস্থাপনা যেই মার্ক সাবজেক্ট আছে তাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং এসএসসিতে তোমরা যে সাবজেক্ট নিয়ে পড়ছো বা যেটা ছিল তোমাদের এই গ্রুপ ভিত্তিক সাবজেক্টের 25% করে তোমাদের দিয়ে দেওয়া হবে। যদি কারো ফিন্যান্স এসএসসিতে ফিন্যান্স পড়ছো কিন্তু এসএসসিতে এসে তোমরা সেখানে উৎপাদন ব্যবস্থাপনা রয়েছে, তো সেখানে তুমি ফিনান্স থেকে যেই নাম্বারটা পাইছো সেটা উৎপাদন ব্যবস্থাপনায় দিয়ে দেওয়া হবে। তো এই দুইটা মার্ক তোমাদের যোগ করে গ্রেড নির্ণয় করা হবে ঠিক আগেরটার মতোই। তো তারপরে তোমরা যারা মানবিক বিভাগে ছিলাম তোমাদের ফলাফলটা যেভাবে নির্ণয় করা হবে, ধরো মানবিক বিভাগের অনেকগুলো বিষয় থাকে, এক একজনের এক একটা থাকে, তাই এখানে আমরা গ্রুপ বিষয় 1 2 3 তোমার গ্রুপ সাবজেক্টগুলো এখানে কল্পনা করতে পারো। গ্রুপ বিষয় একের সাথে একটা, গ্রুপ বিষয় 2 এর সাথে একটা, গ্রুপ বিষয় 3-এর সাথে একটা, এভাবে কল্পনা করে তুমি এখানে দেখতে পারো। তো তুমি গণিত ও বাংলাদেশ বিশ্ব পরিচয়ে তোমরা জেএসসিতে যেই মার্ক পাইছিলা তার 25% প্রত্যেকটা সাবজেক্টে দিয়ে দেওয়া হবে। এবং তোমরা এসএসসিতে যেই গ্রুপ সাবজেক্ট যেটাই থাকুক না কেন তোমরা যেই মার্কগুলো পাইছো তার 75% করে তোমার এসএসসি গ্রুপ সাবজেক্টগুলোতে যুক্ত করা হবে এবং এই দুইটা মার্ক একত্রিত করে তোমার রেজাল্টটা তৈরি করা হবে। এখানে বলা যায় এই যে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক বিভাগ এই বিষয়গুলোর যে টেকনিক সবগুলোতেই একই। তো এখানে তুমি একটা বুঝলে বাকিগুলো বুঝতে পারবা। তো এখন আসি যে যদি কেউ বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে আসে বা বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে আসে বা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে আসে বা মানবিক বিভাগ থেকে ব্যবসা শিক্ষা শাখায় যায়, তাহলে কিভাবে মার্কগুলো নির্ণয় করা হবে? এটা খুবই সিম্পল, তোমরা একটু চিন্তা করলেই তোমরা পারতা। তো এটা হচ্ছে তোমার যদি তুমি ধরো আমি একটা বুঝাই, তো বিজ্ঞান বিভাগ থেকে তুমি ব্যবসা শিক্ষা বা মানবিক বিভাগে আসছো, তো এই যে এখানে তোমার যেটা ছিল গণিত এবং বিজ্ঞান, এখান থেকে তোমার 25% মার্ক আনা হবে। এবং তোমাদের যেটা করা হবে, তোমরা এসএসসিতে যেই সাবজেক্টগুলো পড়ছো, এখানে এসএসসির যেই সাবজেক্টগুলো পড়ছো এখানকার 75% মার্ক, এই দুইটা মার্ক যুক্ত করে তোমার কিন্তু তোমার এসএসসি রেজাল্ট তৈরি করা হবে এখানে। অর্থাৎ এই দুইটার সমন্বিত মার্ক তোমাকে এই তিনটা সাবজেক্টে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর তোমার রেজাল্ট তৈরি হয়ে যাবে। ঠিক তেমনি তোমার এইভাবে তোমার মানবিক বিভাগের রেজাল্টটাও তৈরি হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ধরো তুমি বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে গেছো, তো এখানে তোমার এই যে গণিত এবং বিজ্ঞানে জেএসসি তো তোমার এইগুলোই ছিল, এগুলো তো তোমার আর ছিল না। তোমার এইগুলো অর্থাৎ বিজ্ঞান বিভাগের মতোই তুমি বিজ্ঞান বিভাগে যেহেতু ছিলা, তুমি বিজ্ঞান বিভাগে যেই মার্কগুলো পাইছো সেই মার্কগুলো দেওয়া হবে। অথবা তোমাকে এটা করতে পারে, যেহেতু এখানেও গণিত আছে এখানেও গণিত আছে, তো এখানে তোমার এটা না দিয়ে তোমার জেএসসি রেজাল্টটা গণিত অথবা বাংলাদেশ বিশ্ব পরিচয় থেকে নিতে পারে। এবং এসএসসিতে যেহেতু তোমার এই গ্রুপ বিষয় 1 2 3 এগুলো ছিল না, তোমার ছিল কি পদার্থ, রসায়ন বা উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, এই তিনটা সাবজেক্ট ছিল। এই তিনটা সাবজেক্টে তুমি যে মার্ক পাইছো তার 75% করে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা গ্রুপ বিষয়ে 1 2 3 বসিয়ে দিবে এবং এখানকার মার্ক এই দুইটা যুক্ত করে, এখানকার মার্ক আর এই যে এখানকার মার্ক দুইটা যুক্ত করে তোমার এসএসসির ফলাফল প্রকাশ করে দিবে। তো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। তো তারপরেও যদি কোনো কিছু বুঝতে এখানে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর তোমার মূল্যবান মতামত, সেটা ভালো কিংবা খারাপ যাই হোক না কেন, তোমরা সেই মতামত জানিয়ে দিবা। তোমরা কি জানতে চাও সেটাও কমেন্টসে জানিয়ে দিবা। তোমাদের কমেন্টসের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলে সকল কার্যক্রম পরিচালিত হয় বিধায় তোমাদের কাছ থেকে আমরা যেই কমেন্টসগুলো আসলে আমাদের বা তোমাদের উপকার হবে সেই কমেন্টসগুলো করবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।